অবৈধ পথে ভারতে অনুপ্রবেশকারী ১০ বাংলাদেশি নাগরিককে নাকুগাঁও সীমান্ত দিয়ে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে পুলিশ তাদের পরিবারের জিম্মায় পাঠিয়ে দেয়। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর ইমিগ্রেশন দিয়ে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। পরে বিজিবি পুলিশের কাছে হস্তান্তর করলে থানা পুলিশ তাদের পরিবারের কাছে হস্তান্তর করে। পতাকা বৈঠকে বিজিবির হাতিবাগান কোম্পানি কমান্ডার সুবেদার আব্দুল লতিফ এবং বিএসএফ এর ঢালু কোম্পানি কমান্ডার এসি শেখ বশির উপস্থিত ছিলেন। বিজিবি সূত্র জানায়, কর্মের সন্ধানে এসব বাংলাদেশি অবৈধ পথে ভারতে যায়। সেখানে যাওয়ার পর ভারতীয় পুলিশ তাদের আটক করে বিএসএফ এর হাতে হস্তান্তর করে।